শহর কিংবা গ্রামে অথবা পাহাড়ি অঞ্চলে যে যেখানেই থাকুন না কেন, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ আর ডিম ভাত দিয়ে তৈরি করে ফেলুন সহজ এই নাস্তা রেসিপি। এই রেসিপিতে সময় এবং উপকরণ খুবই কম লাগে। হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভাত আর ডিমের মিশ্রণে তৈরি অসাধারণ এই কেক রেসিপি। সময় এবং উপকরণ খুবই কম লাগে, খেতেও অনেক সুস্বাদু। ঘরে হাতের কাছে থাকা সব উপকরণ আপনি এখানে একটু একটু দিতে পারেন, যেমন কাঁচামরিচ, ধনে পাতা, গাজর। হাতের কাছে সামান্য এই কটা জিনিস ছিল, সবগুলোই অ্যাড করে দিচ্ছি টুকটাক করে। নিয়ে নিলাম 4টি ডিম। একটি প্যানে নিয়ে নিচ্ছি ভাত, 1 কাপ অথবা 1 বাটি পরিমাণ ভাত নিতে হবে। সেখানে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, গাজর কুচি, কাঁচামরিচ কুচি এবং ফেটে ডিম। অ্যাড করে দিচ্ছি প্রয়োজন মতো লবণ, কালার আসার জন্য একটু হলুদের গুঁড়ো, ফ্লেভার আসার জন্য একটু গোলমরিচের গুঁড়ো এবং জিরে গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি হাতের কাছে থাকা এই ম্যাজিক মশলা পাউডার। এটা সবখানেই পাওয়া যায়। এই মশলাটা খাবারকে অনেক বেশি মজা বানায়। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। দুঃখিত, বলতে ভুলে গেছি, এখানে অ্যাড করেছি বেকিং সোডা 1 টেবিল চামচ পরিমাণ। এই বেকিং সোডাটা এই কেকটাকে একটু ফুলতে সাহায্য করবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভালোভাবে মিক্স করে নিয়েছি। 1 থেকে 2 মিনিট এইভাবে দ্রুত নাড়তে হবে যেন ভাতটা নরম হয়ে যায়। সুন্দর একটি ব্যাটার তৈরি হয়ে গেছে, সবগুলো উপকরণ একসঙ্গে মিক্স হয়ে গেছে। এখন একটি প্যানে তেল ব্রাশ করে নিলাম, সবগুলো ব্যাটার এখানে ঢেলে দিব। একটি ব্যাপার জানিয়ে রাখি, সেটি হলো যদি আপনারা মাটির চুলায় এই কেকটি বানাতে চান তাহলে অবশ্যই জাল কমিয়ে দিতে হবে, অর্থাৎ কাঠ বের করে রাখতে হবে। কয়লার তাপের সাহায্যে এটা বানালে খুবই ভালো হয়, আর যদি সেটা না হয় তাহলে একটু কম জাল দিয়ে বানিয়ে নিতে পারেন। আর গ্যাসের মধ্যে যদি রান্না করেন তাহলে একদম মৃদু আঁচে রান্না করবেন 4 থেকে 5 মিনিট। 5 মিনিটের মতো হয়ে গেল। এখন একটি কাঁটা চামচের সাহায্যে দেখছি ডিমের লেয়ার লেগে থাকে কিনা, আর সাইড থেকে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে হয়ে গেছে। এখন ডিমটাকে উল্টিয়ে দেব, অর্থাৎ কেকটিকে উল্টিয়ে দেব। উল্টানো হয়ে গেছে, উপরের সাইডটা খুব সুন্দর এসেছে। আবারও ঢাকনা দিয়ে আমি 1 মিনিটের মতো জাল দেব। রেডি হয়ে গেল মজাদার ডিম ভাত কেক রেসিপি। তো আশা করি সবার ভালো লেগেছে, আর একদমই সহজ। সকাল কিংবা বিকেলে পারফেক্ট একটি নাস্তা এটি, খুবই কম সময় লাগে। আর দেখতেই পেয়েছেন হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই কেক রেসিপি একদম কেকের মতো এই নাস্তা রেসিপি বানাতে পারেন। পরিবারের সদস্যরা অনেক খুশি হবে আশা করি। কেকটা কাটা হয়ে গেছে, এখন সুন্দর করে দেখতে পাচ্ছেন এখানে আমি হাতে নিয়েছি, স্পঞ্জি হয়েছে খুব। এখন প্লেটে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি।
তো রেডি হয়ে গেল। আমি ডেকোরেট করে নিলাম ছোট্ট এক টুকরো গাজর দিয়ে, সাথে আমি পরে টমেটো কেচাপ অ্যাড করে দিব। এটি খেতে অসাধারণ, আপনারাও একবার ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। সবাইকে অনেক ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন।